গত কয়েকদিন আগে আমি মাহলাবিয়া ডেজার্টটা শেয়ার করেছিলাম। আপনারা সবাই এত পছন্দ করেছেন, এত ভালোবাসা দিয়েছেন, আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে। আসলে যখন কোনো একটা রেসিপি শেয়ার করি বা ব্লগ শেয়ার করি, আপনাদের এত ভালো লাগে, তখন ভাবতেও আমাদের খুব ভালো লাগে। তো এই ডেজার্টও আমি একটা ব্লগে শেয়ার করেছিলাম। কিছু মেহমান এসেছিল, মেহমানদের জন্য আমি তৈরি করেছিলাম। তো পুরো রেসিপিটা তখন আসলে শেয়ার করিনি। অনেক আপুরা ইনবক্স করেছেন যাতে পুরো রেসিপিটা যা আমি আপনাদের সাথে শেয়ার করি। মাত্র দুই কাপ দুধ দিয়ে অমৃত স্বাদের এই পুডিং যখন আপনি ঈদের দিন মেহমানদের সামনে সার্ভ করবেন, মেহমানরা খেয়ে এত পছন্দ করবে যে বলবে, আপু এই ডেজার্টের রেসিপিটা একটু আমাকে দাও। তো আসছে সামনে শবে বরাতেও কিন্তু এই ডেজার্টটা আপনারা রাখতে পারেন। খুবই ইজিভাবে বানিয়ে দেখিয়েছি। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সুজির নওয়াবি একটা পুডিং। খুব ইজিভাবে বানিয়ে দেখিয়েছি, আপনারাও বাসায় ট্রাই করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপি শুরু করা যায়। তো ফার্স্ট লেয়ারটা তৈরি করছি। প্রথমে এখানে আমি এক কাপ চিনি নিয়ে নিয়েছি। চিনিটা আমি ক্যারামেল করে নিব। দাঁড়িয়ে থেকে মিডিয়াম টু লো হিটে এটা নেড়ে ছেড়ে ক্যারামেল করে নিতে হবে। দেখতে পাচ্ছেন কিছু চিনি ক্যারামেল হয়ে যাচ্ছে, কিছু চিনি এখনও বাকি আছে। তো চিনিগুলো, যেই চিনিগুলো ক্যারামেল হচ্ছে ওগুলোর সাথে মিক্স করে দিতে হবে। তো দাঁড়িয়ে থেকে দেখতে পাচ্ছেন আমি ক্যারামেল করে নিয়েছি। খুব সুন্দর একটা কালার এসেছে। এখন আমি এখানে অ্যাড করব দুই কাপ ফুটন্ত গরম পানি। তো এখানে কিছু ক্যারামেল রয়ে গিয়েছে, তো এগুলো আমি এভাবে নাড়তে নাড়তে কিন্তু এগুলো কিন্তু গলে যাবে, এটা চিন্তার কোনো কারণ নেই। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার এসেছে। এখন আমি এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি এখানে দেড় কাপ সুজি। সুজিটা দিয়ে দেওয়ার সাথে সাথে কিন্তু নেড়ে ছেড়ে এটা মিক্স করে নিতে হবে, এক সেকেন্ডও দেরি করা যাবে না, তো সুজিটা দলা পেকে যেতে পারে সেজন্য। তো দাঁড়িয়ে থেকে দেখতে পাচ্ছেন এটা তিন থেকে চার মিনিট লাগবে সুজিটা রান্না করতে। গরমে ক্যারামেলে কিন্তু সুজিটা তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে এক কাপ ঘি। আপনারা ঘির বদলে চাইলে এখানে বাটারও অ্যাড করতে পারেন। তো ঘিটা দিয়ে দিলাম। ঘিটা দিয়ে আমি আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব, মানে ঘিটা মিক্স করে নিব সুজির সাথে। এখানে আবার তেল দিতে যাবেন না, তেল দিলে কিন্তু সুন্দর একটা ঘ্রাণ আসবে না। যেহেতু নওয়াবির সময় আমরা রান্না করছি, সরি নওয়াবি একটা পুডিং রান্না করছি। তো এখানে হাফ চা চামচ দিয়ে দিলাম একটু গোলাপ জল। গোলাপ জলটা দেওয়ার পরে খুব সুন্দর করে মিক্স করে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমার সুজিটা কিন্তু একদমই রান্না করা হয়ে গিয়েছে, প্যানের গা ছেড়ে দিচ্ছে। তো এ পর্যায়ে নামিয়ে নিতে হবে। এখানে একটা সার্ভিং ডিশে আমি সুন্দর করে ঘি আমি ব্রাশ করে নিয়েছি। এটা আমি সুজিটা এখানে সেট করব সেজন্য।
খুব তাড়াতাড়ি কিন্তু সুজিটা সেট হয়ে যায়। গরম থাকা অবস্থায় সুজিটা এভাবে সেট করে নিতে হবে। তো আমি দেখতে পাচ্ছেন একটা স্প্যাচুলার সাহায্যে সুন্দর করে সুজিগুলো এভাবে সেট করে নিয়েছি। তো আমার ফার্স্ট লেয়ারটা রেডি করা হয়ে গিয়েছে। এখন আমি সেকেন্ড লেয়ারটা তৈরি করছি। তো তার জন্য লাগছে প্রথমে এখানে দুই কাপ ফুল ক্রিম দুধ, দিয়ে দিচ্ছি একটা ডানো ক্রিম। এই ডানো ক্রিমের কথা অনেক আপুরা জিজ্ঞেস করেছেন, এটা আমি সুপার শপ বা গ্রোসারি শপ যেখানে ওখানে পাওয়া যায়, তো ওখান থেকে আপনারা নিতে পারেন। একশো বিশ থেকে তিরিশ টাকা বিক্রি করে। তো আমি পুরাটাই দিয়ে দিলাম। এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ কনডেন্স মিল্ক। আমি এক চিমটি লবণও দিয়েছিলাম, এটা হয়তো স্কিপ হয়ে গিয়েছে, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, লবণটা নাও দিতে পারেন। এখানে দিয়ে দিচ্ছি চার চা চামচ কর্নফ্লাওয়ার, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু গোলাপ জল। আমি কিন্তু এখনও চুলোতে বসাইনি। চুলোতে বসানোর আগে কিন্তু এগুলো খুব সুন্দর করে মিক্স করে নিতে হবে। তো চুলোতে বসিয়ে দিলাম, বসিয়ে থেকে তা রান্না করে নিয়েছি। স্প্যাচুলা বা হ্যান্ড উইস্কের সাহায্যে আপনারা নেড়ে চেড়ে এই পুডিংটা রান্না করে নেবেন। সাত থেকে আট মিনিটের মধ্যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেকটা থিক হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে দিয়ে দিয়েছি এক টেবিল চামচ ঘি। ঘিটা দিয়ে এবার আমি এইভাবে পুডিংটা রান্না করে নিব। সাত থেকে আট মিনিটের মধ্যে দেখতে পাচ্ছেন অনেকটা থিক হয়ে গিয়েছে। এটা দাঁড়িয়ে থেকে কিন্তু রান্না করে নিতে হবে। এখন আমি সুজির উপর এটা দিয়ে দিচ্ছি। তো দিয়ে দেওয়ার পরে আমি একটু নেড়ে ছেড়ে একটু সমান করে নিচ্ছি। নর্মালি রেখে একটু ঠান্ডা করে নিব। তারপর আমি এটা ফ্রিজে রাখবো প্রায় এক ঘন্টার জন্য। তো ফ্রিজ থেকে বের করে নিলাম এক ঘন্টা পরে দেখতে পাচ্ছেন কত সুন্দর সেট হয়ে গিয়েছে। আপনারা চাইলে এটা দুই ঘন্টাও রাখতে পারেন, তবে আমার বাসায় গেস্ট আসবে সেজন্য আমি এক ঘন্টা রেখে নামিয়ে নিয়েছি। এখন খুব সুন্দর করে বাদাম দিয়ে সাজিয়ে নেবেন। আপনারা যে যেভাবে পছন্দ করেন ওইভাবে বাদাম দিয়ে কিন্তু সাজিয়ে নিতে পারেন। উপরে চাইলে একটু ডেসিকেটেড কোকোনাটও দিতে পারেন বা অন্য কোনো বাদাম দিয়েও কিন্তু আপনারা সাজিয়ে নিতে পারেন। তো আমি এখন নাইফের সাহায্যে সুন্দর করে কেটে নিচ্ছি, স্কোয়ার শেপে আমি কেটে নিচ্ছি। দুইটা লেয়ারের এই পুডিং এতটাই মজার, এতটাই সহজ, আপনারা বাসায় তৈরি না করলে বুঝতে পারবেন না যে কতটা মজার এই নওয়াবি পুডিং।
তো দেখতে পাচ্ছেন দুইটা লেয়ারের কত সুন্দর একটা পুডিং হয়ে আছে। আপনার বাসায় অবশ্যই ট্রাই করবেন, আসছে ঈদে বা শবে বরাতে বা ইফতারি টেবিলেও কিন্তু আপনারা রাখতে পারেন। তো কেমন হয়েছে আজকে আমার সুজির এই নওয়াবি পুডিং অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও দোয়া করছি। আজকের মতো আমার ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।